জিব্রালটার নিয়ে বহু বছরের বিবাদ শেষ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন ও ব্রিটেন। বুধবার জিব্রালটার আন্তঃসীমান্ত বাণিজ্য ও ভ্রমণ সহজ করার জন্য তারা একটি চুক্তিতে পৌঁছেছে। এদিকে রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছেছেন জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। অন্যদিকে ডেনমার্কের পার্লামেন্ট বুধবার তাদের দেশের মাটিতে আমেরিকান সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেওয়ার জন্য একটি বিল অনুমোদন করেছে।
আইবেরিয়ান উপদ্বীপের প্রান্তে বিতর্কিত অঞ্চল জিব্রাল্টার নিয়ে বহু বছরের বিবাদ শেষ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন ও ব্রিটেন। জিব্রাল্টার স্পেন সীমান্ত দিয়ে পণ্য ও মানুষ চলাচল অব্যাহত রাখা নিশ্চিত করতে এই চুক্তি অগ্রণী ভূমিকা রাখবে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে আলবারেস বলেছেন, ঐতিহাসিক চুক্তিটির মাধ্যমে জিব্রাল্টার এখন ইউরোপের সেনজেন অঞ্চল নামে পরিচিত মুক্ত ভ্রমণ অঞ্চলের সাথে সংযুক্ত হবে। রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিইভে পৌঁছেছেন জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস। রয়টার্স জানায়, বার্লিন থেকে আরও অস্ত্র সহায়তার বিষয়ে ইউক্রেনিয়ান সরকারের প্রতিনিধিদের সাথে আলোচনা করতে এই সফর করছেন পিস্টোরিয়াস। ডেনমার্কের পার্লামেন্ট বুধবার তাদের দেশের মাটিতে আমেরিকান সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেওয়ার জন্য একটি বিল অনুমোদন করেছে। আর এর ফলে ফিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়ার ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রচেষ্টায় একটি বড় অগ্রগতি হল বলে অভিযোগ করেছেন সমালোচকরা। আইনটি এখন ড্যানিশ রাজা দশম ফ্রেডরিকের কাছে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনাকারী ও প্রধান বিরোধী দলীয় নেতা অ্যালেক্সি নাভালনির ঘনিষ্ঠ সহযোগী লিওনিদ ভলকভকে আঠারো বছরের কারাদণ্ডাদেশ দিয়েছে রাশিয়ার একটি আদালত। সন্ত্রাসবাদকে সমর্থন, চরমপন্থী গোষ্ঠীকে অর্থায়ন সহ চল্লিশটি অভিযোগে অভিযুক্ত করে ভলকভের অনুপস্থিতিতেই কারাদণ্ডাদেশ দেওয়া হয়। পাশাপাশি ভলকভকে দুই মিলিয়ন রুবল জরিমানা এবং দশ বছরের জন্য ইন্টারনেট ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পোল্যান্ডে উনিশ বছর বয়সী তিন যুবকের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র সংগ্রহ ও সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনার অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা সিরিয়াল কিলারদের দ্বারা অনুপ্রাণিত হয়ে দেশটির একটি স্কুলে হামলা চালানোর পরিকল্পনা করেছিল। Nahid Zihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।